নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর একটা রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বাড়িতে হোক কিংবা রেস্টুরেন্টে কম বেশি কিন্তু আমরা prawn cutlet অনেকেই খেয়েছি, কিন্তু আজকে ভাবলাম এই prawn কাটলেটকে যদি একটু অন্য স্বাদে আপনাদের সামনে পরিবেশন করা যায় তাহলে কেমন হয়। তাই আজকে আমি ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে গন্ধরাজ লেবুর স্বাদের এই prawn cutlet কী করে খুব সহজে বাড়িতে আপনারাও আমার মতো তৈরি করে নিতে পারেন সেটাই শেয়ার করব। তাই রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে। আশা করছি আজকের রেসিপি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং হেল্পফুল হবে। তো চলুন সবার আগে দেখিয়ে নিই কী কী ইনগ্রিডিয়েন্টস আমি এখানে ব্যবহার করে নিয়েছি। যেহেতু এটা চিংড়ি মাছের কাটলেট, তাই এখানে আমাদের চিংড়ি মাছ তো অবশ্যই লাগবে। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাগদা, গলদা যে কোনো ধরনের চিংড়ি মাছ একটু বড় সাইজের নেবেন, তাহলে কাটলেটটা তৈরি করতে সুবিধা হবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা ডিম, বাড়িতে বানিয়ে নেওয়া বেডক্রাম। আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে বেডক্রাম তৈরি করে নিতে পারেন। তারপরে নিয়েছি এখানে ময়দা, কর্নফ্লাওয়ার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ভেজে নেওয়ার জন্য সাদা তেল, গোলমরিচের গুঁড়ো, সর্ষের তেল, আর ম্যারিনেশনের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু, কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা, পুদিনা পাতা এবং লবণ। তো দেখতেই পাচ্ছেন এই অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ আমাদের সবার বাড়িতে কম বেশি থেকে থাকে। এগুলোর সাহায্যেই আজকে আমরা গন্ধরাজ prawn cutlet বাড়িতে তৈরি করে নেব। তো সবার প্রথমে এখানে এই চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গন্ধরাজ prawn cutlet বানিয়ে নেওয়ার জন্য বা চিংড়ি মাছের কাটলেট বানিয়ে নেওয়ার জন্য একটা বিশেষ পদ্ধতিতে চিংড়ি মাছগুলোকে কিন্তু কেটে নিতে হয়। তো আমি ইন ডিটেলে চিংড়ি মাছকে কাটলেটের শেপ দেওয়ার জন্য কী করে স্পেশালি কেটে নিতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো ইউজুয়ালি চিংড়ি মাছ কিন্তু এরকম বাঁকানো মতো বা বেন্ড থাকে, কিন্তু কাটলেট তৈরি করার সময় কিন্তু এটা স্ট্রেট করে করতে হয়, নাহলে কিন্তু কাটলেটের শেপ আসবে না। তাই এই বাঁকানো ব্যাপারটাকে কেটে নেওয়ার জন্য কী করে চিংড়ি মাছটাকে কাটতে হয় সেটা দেখে নিন। সব প্রথমে এখানে একটা কাঁচি নিয়ে খোলসটাকে কেটে নেবো। খুব সাবধানে কাটবেন, খোলসটাকে কিন্তু পুরো কাটলে হবে না, লেজের দিকের অংশটুকু যেটুকুনি খোলস রয়েছে ওটাকে কিন্তু রেখে দিতে হবে। দেখুন আমি কতটা কেটে নিচ্ছি, এই লেজের দিকের অংশটুকু কিন্তু আমি রেখে দিয়েছি। তারপর আমি আস্তে আস্তে সাবধানে বাকি খোলসটা এবং পায়ের মতো যে অংশগুলো থাকে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেব। খুব সাবধানে করবেন যাতে পুরো খোলসটা কিন্তু বেরিয়ে না আসে। এরপরে খুব সাবধানে চিংড়ি মাছের পিঠের দিকে যে কালো সুতোর মতো অংশ থাকে ওটাকে বের করে পরিষ্কার করে নিতে হবে। কাটলেট তৈরি করার জন্য কিন্তু চিংড়ি মাছটাকে যদি প্রপার ওয়েতে কেটে না নেওয়া হয় তাহলে কিন্তু কাটলেটের শেপটা আসবে না বা কোটিং করতেও কিন্তু সমস্যা হতে পারে। তো এখানে আমাদের চিংড়ি মাছের পিঠের থেকে কালো সুতোর মতো অংশটা বের করে নেওয়া হয়ে গেছে। এবারে ছুরির সাহায্যে খুব সাবধানে কাটলেটের মাঝ বরাবর কিন্তু কেটে নিতে হবে। কাটার সময়টা একটু খেয়াল রাখবেন যাতে এটা দুটো ভাগে ভাগ না হয়ে যায়, তাহলে কিন্তু কাটলেট তৈরি করা যাবে না। খুব সাবধানে আস্তে আস্তে এটা কেটে নিতে হবে। দেখবেন কাটার পর ঠিক এরকম একটা বাটারফ্লাইয়ের মতো শেপ আসবে। এবারে চিংড়ি মাছটাকে চপিং বোর্ডের ওপরে রেখে ছুরিটাকে এভাবে চালাতে হবে। যখন আমরা মাংসের কিমা বানানোর সময় যেভাবে ছুরিটাকে চপ করার মতো করে চালাই, এখানেও কিন্তু ছুরিটাকে আলতোভাবে বা হালকাভাবে চপ করার মতো করে কেটে নিতে হবে।
তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে চপ করার মতো যখন ছুরিটা চালাবেন সেটা সাবধানে করবেন যাতে চিংড়ি মাছটা টুকরো টুকরো না হয়ে যায়। তো এখানে আমাদের সমস্ত চিংড়ি মাছগুলোকে এভাবে সেম প্রসেসে বাটারফ্লাই শেপ দেওয়া রেডি। এবারে ফার্স্ট স্টেপে ম্যারিনেশনের পালা। তো এখানে আমি প্রায় এক থেকে দুই টিস্পুনের মতো গন্ধরাজ লেবুর রস অ্যাড করেছি। আমি যে গন্ধরাজ লেবুটা এখানে ব্যবহার করেছি সেটাতে যথেষ্ট রস ছিল বলে আমি এখানে পুরোটাই গন্ধরাজ লেবুর রসই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু যদি গন্ধরাজ লেবুতে রস বেশি না থাকে পাতিলেবুও ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি ওয়ান টিস্পুন করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেবো। সাথে এখানে অ্যাড করে দেবো আমি গন্ধরাজ লেবুর জেস্ট বা যে খোসাটা হয়, গ্রেটারে এটাকে গ্রেট করে অল্প একটু পরিমাণে অ্যাড করবেন। দেখবেন যাতে গ্রেট করতে করতে এর সাদা খোসা অংশটা বেরিয়ে না আসে, নাহলে কিন্তু এটা তিতো হয়ে যাবে, খাওয়ার সময় একটু তেতো তেতো মনে হতে পারে। তো এখানে অল্প একটু পরিমাণে লেবুর জেস্ট বা খোসা আমি অ্যাড করে দিয়েছি। এবারে সমস্ত কিছু দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি ফ্রিজে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেবো। ফার্স্ট স্টেপে ম্যারিনেশন আমি চিংড়ি মাছে কোনোভাবেই নুনটা অ্যাড করবো না, কারণ আগে থাকতে নুন অ্যাড করে দিলে চিংড়ি মাছ থেকে জল বেরোতে শুরু করবে, তখন কিন্তু কোটিংয়ে অসুবিধা হবে। সেকেন্ড স্টেপে ম্যারিনেশনের জন্য আমি এক টুকরো আদা, পাঁচ থেকে ছ কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা এবং তিন থেকে চারটে পুদিনা পাতা আর ওয়ান টিস্পুনের মতো কালো জিরে, যেটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন বা নাও করতে পারেন, এবং দুই টেবিল স্পুনের মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে খুব ভালো করে জল না দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। চেষ্টা করবেন জল না দিয়ে এটাকে স্মুথ পেস্ট বানানোর। তো এখানে আমাদের পুদিনা পাতা এবং ধনে পাতার পেস্ট একদম রেডি। এবারে সেকেন্ড স্টেপে ম্যারিনেশনের জন্য আমি একটা পাত্র নিয়ে বা বাটি নিয়ে তার মধ্যে পাঁচ থেকে দশ মিনিট ধরে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিয়ে ধনে পাতা এবং পুদিনা পাতার পেস্টটাকে দুই থেকে তিন টেবিল স্পুনের মতো অ্যাড করে দিয়ে খুব হালকা হাতে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এটা করার সময় খুব সাবধানে করবো যাতে চিংড়ি মাছটা কোনোভাবে দুটো ভাগে ভাগ না হয়ে যায়। তো এটাকে ম্যারিনেট করে রেখে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেবো নর্মাল ফ্রিজারে। তো এখানে আমাদের সেকেন্ড স্টেপে ম্যারিনেশন একদম কমপ্লিট। এবারে ব্যাটার বানিয়ে নেওয়ার জন্য আমি একটা পাত্র নিয়ে তার মধ্যে একটা ডিম ভেঙে তার মধ্যে আমি দুই টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নুনটা এখন অ্যাড করে দিতে পারেন, বাট আমি এখানে নুনটা অ্যাড করিনি। আমি ঠিক কোট করার আগে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছের মধ্যে নুনটা অ্যাড করে দিয়েছিলাম। তবে প্রথমে ক্ষমাপ্রার্থী, টেকনিক্যাল ইস্যুর জন্য নুন দেওয়াটা আমি এখানে শ্যুট করতে পারিনি বা সেটা রেকর্ড হতে পারিনি। তো এখানে ফ্রিজ থেকে বের করে চিংড়ি মাছটাকে আমি প্রথমে ময়দার একটা শুকনো ময়দার একটা কোট করে নেব। তারপর এটাকে ডিমের গোলায় চুবিয়ে এটাকে আমি বাড়িতে বানিয়ে নেওয়া ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। তো এখানে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে ময়দা, ডিম, কর্নফ্লাওয়ার এবং বাড়িতে বানিয়ে নেওয়া ব্রেড ক্রাম্পের সাহায্যে দুবার কোট করে এখানে এটাকে কোটিংটা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সিঙ্গেল কোটিং করেও কিন্তু কাটলেটটা ভেজে নিতে পারেন, তবে ডবল কোট করলে খাস্তা মচমচে ব্যাপারটা ভালো আসে। তো এখানে আমার ডবল কোট করে হাতে করে নিয়ে এটাকে এবার শেপ করে নিয়েছি আমি।
এটাকে হাতে তুলে নিয়ে হালকাভাবে চেপে চেপে এটাকে কাটলেটের শেপ দিয়ে নিতে হবে। দেখুন এই যেভাবে আমি এখানে এই প্রসেসটা ফলো করে করেছি, আপনারাও চেষ্টা করবেন সেইভাবে করার। এক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু বেডক্রাম ছাড়াও বিস্কুটের গুঁড়ো দিয়েও কাটলেট তৈরি করতে পারেন, তবে আমার মতে বেডক্রাম দিয়ে করলে এর টেস্টটা বেশি ভালো হয়। তো এখানে আমি সেম প্রসেস ফলো করে সমস্ত চিংড়ি মাছগুলোকে এভাবে কোট করে নিয়ে কাটলেটের শেপ দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি মিনিমাম পাঁচ থেকে দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজারে রেখে দেবো সেট হওয়ার জন্য। যে কোনো কাটলেট তৈরি করার সময় সেটাকে তৈরি করার পর মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট আপনারা ফ্রিজে রেখে দিলে সেটা খুব ভালো করে সেট হতে পারে এবং খুব ভালো ভাজাও হয়। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি আগে থাকতে সাদা তেল অ্যাড করে দিয়ে লো থেকে মিডিয়াম ফ্লেমে তেলটাকে একটু গরম হতে দিয়েছিলাম। যখন কাটলেটটা এর মধ্যে ছাড়বেন তখনও চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা লোতেই রাখার। তারপরে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা বাড়াবেন, কারণ প্রথমে যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে তেলটা খুব গরম অবস্থায় কাটলেটটা ছেড়ে দেন তাহলে কাটলেটের বাইরের অংশটা বা আউটার কোটিংটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে বুঝে বুঝে এখানে কম বেশি করবেন, হাই থেকে লো বা লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন। তো এইভাবে এখানে আমাদের সমস্ত কাটলেটগুলো আমি ভেজে নিয়েছি। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে রিকোয়েস্ট করবো ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে ভীষণভাবে মোটিভেট করে আরও ভালো ভালো রেসিপি ভিডিও শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাটা মশলা চ্যানেলের সাথে থাকবেন। Thank you for watching.